এবং আপনার অনুমতিক্রমে আজকের প্রস্তাবটি উত্থাপন করছি। এই সংসদ মনে করে অভিবাসী কর্মীদের যথার্থ মূল্যায়নই রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে পারে। অভিবাসীদের মূল্যায়ন বলতে আমরা এখানে কি বোঝাচ্ছি? আমরা অভিবাসীদের মূল্যায়ন বলতে বোঝাচ্ছি মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন এবং ই প্রত্যয় দ্বারা বোঝাচ্ছি প্রধান কারণ, অর্থাৎ মূল্যায়নের বিষয়টি যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে বাকি বিষয়গুলো স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যাবে এবং আমাদের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে। মাননীয় স্পিকার, আমরা কোন কোন জায়গা থেকে বলতে চাচ্ছি অভিবাসীদের মূল্যায়ন করতে হবে, তা হচ্ছে আমাদের সামাজিক মানবিক মর্যাদার মূল্যায়ন, অর্থনৈতিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন, দক্ষতা মূল্যায়ন, নিরাপত্তা ভিত্তিক মূল্যায়নের মাধ্যমে আমরা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করব। মাননীয় স্পিকার, এখন তারা বলতে পারে আমরা কিভাবে সামাজিক মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন নিশ্চিত করব। এখন আমরা এই সামাজিক মানবিক মূল্যায়ন নিশ্চিত করার মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বা বৃদ্ধি পাবে কি করে? মাননীয় স্পিকার, আমরা চারপাশে লক্ষ্য করলে দেখতে পাই যে পুলিশের জন্য বিশেষ সুবিধা রয়েছে এবং সেনাবাহিনীর জন্য বিশেষায়িত হাসপাতাল রয়েছে, তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমার অভিবাসী ভাইদের জন্য কি রয়েছে? মাননীয় স্পিকার, যারা আরএমজি খাতের পরে সর্বোচ্চ রেমিটেন্স, যারা এ দেশের অর্থনীতিকে সুসংগত করেছে, দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে, তাদের জন্য নেই কোনো আবাসন ব্যবস্থা, তাদের আমরা সম্মানিত করার জায়গা পাই না। মাননীয় স্পিকার, যারা এদেশ গঠনে কাজ করছে, প্রতি মাসে যারা শত শত কোটি টাকা পাঠাচ্ছে, তাদের মূল্যায়ন কোথায়? আমরা এয়ারপোর্টে লাগেজ হয়রানির কথা শুনেছি, দালালদের দৌরত্বের কথা শুনেছি, ভিটেমাটি বিক্রি করে, বউয়ের গহনা বিক্রি করে বিদেশ যাচ্ছে, ভূমধ্যসাগরের ট্রলারে চেপে, ড্রামে চেপে বিদেশে যাচ্ছে, সেখানে নির্যাতনের শিকার হচ্ছে এবং এমনকি সেখানে মৃত্যুর পরে তাদের লাশটা পর্যন্ত আমরা দেশে নিয়ে আসতে পারছি না। এইসব গল্প আমাদের কাছে বহু পুরনো মাননীয় স্পিকার, কিন্তু মানুষ হিসাবে, এদেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে তাদের মর্যাদাটা আসলে কোথায়? তাদের মর্যাদা দেওয়ার ব্যাপারে আমরা কতটুকু নিশ্চিত? এই যে আমরা তাদেরকে মূল্যায়নের জায়গাটা যদি নিশ্চিত করতে না পারি, তাদেরকে মানুষ হিসেবে যদি আমরা মর্যাদা দিতে না পারি মাননীয় স্পিকার, তাহলে আমরা গরু থেকে আসলে দুধ আশা করছি, কিন্তু সেই গরুকে আমরা ঘাস খাওয়াবো না, তাদেরকে আমরা যত্ন করব না, তাহলে দিন শেষে গরু আপনাকে দুধ নয় লাথি দিবে। আসলে আমার সরকার কি করছে? আমার সরকার প্রবাসীদের অ্যাপ নিয়ে কাজ শুরু করেছে, তাদের জন্য বিশেষায়িত লাউঞ্জ সুবিধা দিয়েছে, প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণ দিচ্ছে, প্রবাসীদের নিজে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ফুল দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন। আমি কোট করে বলছি আমাদের প্রধান উপদেষ্টার সেই কথাটি যে জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য, তাদের অবদানে দেশ এবং জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ। এই যে কৃতজ্ঞতা বোধের জায়গাটি মাননীয় স্পিকার, তাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা হলো, এই জায়গাটি আসলে আমাদের দরকার। এবং তাদের এই মূল্যায়নের ফলে আমরা দেখেছি যে মাননীয় স্পিকার, আমাদের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে, তাদের দেশ গঠনে তারা ঝাঁপিয়ে পড়েছে, তারা কাজ করছে। এই মূল্যায়নটি আসলে যথার্থ মূল্যায়ন, আমাদের এই মূল্যায়নটি আসলে দরকার। মাননীয় স্পিকার, আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যখন সেই কাতারে 57 জন অভিবাসীকে আটক করা হলো, সেই অভিবাসীকে শুধুমাত্র ইউনূস সরকারের সম্মানার্থে তাদেরকে বিনা শর্তে মুক্তি দেওয়া হলো। এই যে তাদেরকে আমরা নিরাপত্তাগত মূল্যায়নটি দিতে পারলাম, এটি আসলে আমাদের যথার্থ মূল্যায়ন এবং এটির মাধ্যমে আমাদের রেমিটেন্স প্রবাহ নিশ্চিত হবে। মাননীয় স্পিকার, আমাদের যে 2022 সালের একজন পরিবারের গল্প শোনাতে চাই আপনাকে। 2022 সালে পরিবারের হাল ধরতে গিয়ে সৌদি আরব